साजन साजन तेरी दुल्हन तुझको पुकारे आजा, मेरे हाथों में मेहंदी तू ही रचा जा। साजन साजन तेरी दुल्हन तुझको पुकारे आजा, मेरे हाथों में मेहंदी तू ही रचा जा। आजा आजा ओ मेरी जिंदगी मेरा प्यार याद आ रहा है, आने वाला है जो वो याद आ रहा है। साजन साजन तेरी दुल्हन तुझको पुकारे आजा, मेरे हाथों में मेहंदी तू ही रचा जा।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? তো কালকে ঈদ, আপনাদের সবাইকে আমি অগ্রিম ঈদ শুভেচ্ছা, আপনাদেরকে সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক সবাইকে। ঈদের অনেক অনেক ভালো কাটুক আপনাদের সবারই। তো আজকে রাত্রে আমরা দেশে যাব, তো দেশে যাব, কোথায় যাব, কেমনে যাব, কিভাবে যাব, সবকিছু হয়তোবা রাত, তারপরও আমি আপনাদের সাথে শেয়ার করবো। আপনারা আমার পুরো ভিডিওটা কিন্তু দেখবেন। Bye bye.
বাড়িতে যাওয়ার আগে আমি সবসময় ঘরটা গুছাইয়ে একটু ঝাড়া ঝাড়ু টাড়ু দিয়ে রেখে যাই, কারণ অনেক দিন পরে তো আসবো, তাই ঘরটা ঝাড়ু মাড়ু না দিয়ে গেলে ঘরে অনেক নোংরা হয়ে থাকবে। তাই আমি ঘরটা একটু সুন্দর করে গুছাই রেখে গেলাম। ঘরটা এখন ঝাড়ু দিতেছি। তো ঘর ঝাড়ু দেওয়া হইলে আস্তে আস্তে আমরা চলে যাব। এখন আমি রেডি হয়ে যাব। রেডি হয়ে বিসমিল্লাহ বলে রওনা দিয়ে দিলাম।
আসসালামু আলাইকুম। তো এখন আমরা রওনা দিয়ে দিব রংপুরের উদ্দেশ্যে। আজকে আমরা রওনা দিতেছি। আমরা যত দূর যাই, যেখানে যাই, যা কিছু করি সবকিছু আপনাদের সাথে আমি শেয়ার করবো। আপনারা আমার ছোট্ট ব্লগ দেখবেন।
আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ পড়ে রওনা দিয়ে দিলাম। তো এখন আমরা রিক্সায় উঠে চলে যাচ্ছি বাস কাউন্টারে। আসলে আজকে ঈদের একদিন রাত, তো বাস পেতে আসলে অনেক অনেক কষ্ট হবে। তারপরে আমরা সেখান থেকে চলে গেছি কি একটা জায়গা, যাই হোক গাবতলী হাট নাকি কি, ওই জায়গায় গেলাম। ওইখানে গিয়ে আমরা বাসে উঠলাম। তো এটা হচ্ছে বাস কাউন্টার। তো সেখান থেকে আমরা বাসে উঠবো। তো বাসে উঠে বিসমিল্লাহ পড়ে রওনা দিয়ে দিলাম। এখন আমরা বিরতি।
বুকের ভেতর তোমার জন্য মাতাল হাওয়া বয়, ভাবে না বলা কথা বুঝে নিতে হয়।
আলহামদুলিল্লাহ চলে আসছি শ্বশুর বাড়ির এলাকায়। এখন চলে যাব আমি আমার শ্বশুর বাড়িতে। তো এটা হচ্ছে শ্বশুর বাড়ির এলাকার আশপাশ। তো আমার শ্বশুর বাড়ি হচ্ছে রংপুরে। তো আমি চলে আসছি রংপুর। তো রংপুরের জায়গাটা আসলে কিছু কিছু মানুষ বলে না, কিছু কিছু জিনিস না দেখলে আসলে বোঝা যায় না। তো রংপুর শহরটা আসলে অনেক অনেক সুন্দর, ওটা দেখার মতো অনেক কিছুই আছে। দেখেন গাইস রাস্তাগুলোই দেখেন, রাস্তাগুলো এত সুন্দর। এত তো এখানে সবচাইতে সুন্দর একটা গাড়ি হচ্ছে মানে ভ্যানের মতো আমরা ঢাকা শহর যেগুলো দেখি বা আমাদের দেশে যেগুলো দেখি ওগুলো ওগুলাতে উঠছি, ওগুলাতে উঠে এখন চলে যাচ্ছি আমার শ্বশুর বাড়ি। তো বাড়িতে যাওয়ার সময় আপনাদের আশেপাশের কিছু দৃশ্য আমি দেখাই দিতেছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগ দেখার জন্য সবাইকে আমন্ত্রণ। সবাইকে বলতেছি যে সবাই সুন্দর ঈদ কাটুক। আসলে গাইস আস্তে আস্তে ঈদের দিন সকাল দেখেন, মানে ঈদের আসবো না আসবো না বলে তারপরও আসতে হয়েছে, কারণ শ্বশুর বাড়িতে না গিয়ে আসলে কোনো মানে ওয়ে নাই। তো যেতে কথায় আছে না, যেতে নাই নাহি কি একটা কথা আছে না, ওরকম আর কি। আসলে না যাইতে মন চাইলেও যেতে হয়। তো সে যাই হোক, আলহামদুলিল্লাহ সামনে আমার শ্বশুর বাড়ি চলে আসছি। সকালবেলা ঈদের দিন বেশি কোনো কিছু আপনাদেরকে আজকে বলবো না, কারণ আমি খুবই টায়ার্ড, খুবই ক্লান্ত। কারণ আমি রাস মানে বাসে অনেক সমস্যা হয়েছে, অনেকক্ষণ বসে থাকছে। আসলে এত জার্নি করা আমার পক্ষে সম্ভব না, তারপরও আসতে হয়েছে, বাট জার্নিং তো করতেই হবে। তো সেই জন্য আমি বেশি কোনো কথা বলবো না। আমার নেক্সট ভিডিওগুলো আপনারা সবাই দেখবেন, সবাই ভালোবাসা দিবেন। আমার ভালোবাসার মানুষরা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।